হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আমি যাচ্ছি আমার প্রাণের শহর সিরাজগঞ্জ। এখন আমি অবস্থান করছি বঙ্গবন্ধু সেতুর উপরে। প্রায় এক মাস পরেই আবার এই যমুনা সেতুর উপর উঠলাম। আজকে আকাশের ওয়েদার অনেক ভালো। আমি ঢাকা থেকে বের হয়েছি ভোর 6টার দিক দিয়ে, 6টা থেকে 6:30 হবে এরকম। তো আমি মাঝখানে একটু ব্রেক নিয়েছিলাম, সেজন্য আসতে দেরি হলো। এখন বাজে প্রায় 8টা। এখন বর্ষার সিজন, সে কারণে নদীতে অনেক পানি। এক সময় এই নৌকা নিয়ে আমরা সিরাজগঞ্জবাসী পিকনিকে আসতাম এই ব্রিজের তল দিয়ে, অনেক এনজয় করতাম। ব্রিজের তল দিয়ে টাঙ্গাইল গম্বুজ মসজিদে, 201 গম্বুজ মসজিদে গিয়েছিলাম। তো আরও অনেক ছুটি পেলেই বেরিয়েছি ঘুরতে। সেই ছোটোকালের নেশা এখনও কাটেনি, এখনও পাখির মতো উড়ে বেড়াই। কারণ প্রকৃতির মাঝে যে কি মায়া, একমাত্র যে প্রকৃতি প্রেমী আছে সেই ভালো বলতে পারবে যে প্রকৃতি কত সুন্দর। দেখা যাচ্ছে নদীর ভিতর মাছ মারতেছে ওই পাশে, ওই পাশে নদীতে মাছ মারতেছে। এখন বর্ষার সিজন, সে কারণে পানি একটু বেশি। পাশে আপনার রেল লাইনের কাজ প্রায় শেষের দিক দিয়ে। রেল লাইনটা চালু হলে অনেক সুন্দর হবে। আমি যখন ছোট ছিলাম তখনকার এই বাপ চাচারা ঢাকা যায়, ঢাকা যায়, যে আমি খালি বলতাম যে ঢাকা যাবো, ঢাকা যাবো, কিন্তু ঢাকা আমার কখনো আসা হয়নি। প্রায় 15 বছর পর, আমার বয়স যখন 15 বছর তখন প্রায় একবার ঢাকায় আইছিলাম, সেটাই প্রথম। এর আগে শুধু স্বপ্নে দেখে গেছি যে ঢাকা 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 কীরকম, ঢাকা ওইরকম, মানে মানুষের মুখেই শুনে গেছি শুধু, কিন্তু কখনো ঢাকা আসা হয়নি। তো এখন বড় হয়েছি, এখন বুঝি যে না ঢাকা কারে কয়। আমরা ছোট থাকতে ভাবছিলাম যে ঢাকা হয়তো কত মানে সুন্দর, কত মানে সবাই ওই জায়গায় যায়, কত মানে অনেক মানুষজনকে ভরা। যে ঢাকা আসলে সত্যি কথা, ঢাকা কোনোদিনও শান্তির জায়গা না। এখানে মানুষ কর্মজীবনে কর্ম করে খায়। ঢাকা হচ্ছে একটা কর্মস্থল। আমার কাছে দেশেই ভালো লাগে, দেশেই অনেক ভালো লাগে। দেশের মতো শান্তি কোথাও পাওয়া যায় না। নিজের দেশ, নিজের এলাকা, নিজের বন্ধু বান্ধব, পরিচিত আরো অনেকেই। তো আমার Chandra থেকে সিরাজগঞ্জ আসতে প্রায় 1 ঘন্টা 20 মিনিটের মতো লেগে যায়। তো আজকে হয়তো একটু বেশি লেগেছে, কারণ আমি মাঝখানে প্রায় আধা ঘন্টার মতো ব্রেক নিয়েছি, সে কারণে আজকের সময়টা আমার অনেক বেশি লেগে গেছে। রাস্তায় আজকে কোনো পুলিশ নাই, কোনো চেক নাই, মানে অন্যরকম একটা পরিবেশ। আসলে পুলিশ যদি রাস্তায় থাকে, কাগজপাতি যতই ঠিক থাক না কেন, রাস্তায় বেরোতে একটু নিজের মধ্যে ভয় কাজ করেন, কারণ পুলিশ নামক এই সন্ত্রাসীরা নিজেদের এমনভাবে তৈরি করে ফেলেছিল যে তাদের দেখলেই মানুষের ভেতরে একটা ভয় কাজ করতো যে বাইক দেখলেই তারা বাইকারদের জন্য তো মানে একটা অন্যরকম এক বিষয়। বাইকারদের দেখলে পারে তারা কাগজপাতি ঠিক থাকলে পারেই মানে হ্যান্ড গ্লোভস নাই, এটা ঠিক নাই, ওইটা যে কোনো একটা না একটা মামলা ঢুকে দেবেই। আমার মনে হয় যে বাইকারদের সাথে তাদের কোনো শত্রুতা আছে।
যে কোনো মামলায় ঢুকে যায়। ও রাস্তার পাশ দিয়ে কত সুন্দর ফুল ফুল গাছ লাগানো আছে, কত সুন্দর ফুল ফুটেছে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো না। আসলে আমি গান পারি না, তবে মাঝে মধ্যে একটু চেষ্টা করি, কারণ একা একা তো একা একা বাইক চালাইতে বোর হয়ে যায়। পিছনে একজন বসা থাকলে পরে তাও একটু কথাবার্তা বলা যায় তার সাথে। তো সেই কারণেই আর কি মাঝে মধ্যে একটু গান গাই, যাতে নিজেকে বোর ফিল না হয়। শালা কি চাপটা দেওয়া দিচ্ছে। আমি আস্তে আস্তে চালাচ্ছি, সেই কারণে হয়তো চাপটা দিচ্ছে এত আস্তে আস্তে তো আর এই রোডে সবাই চলে না আর কি।